আগামী ষোলোই জুলাই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা, এসএসসির চাকরি বাতিল মামলা। এসএসসির দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশেই স্পেশাল ডিভিশন বেঞ্চে চলছিল এই মামলার শুনানি। তিন মাসের মধ্যে মামলার শুনানি করে চরম নির্দেশ দেন লোকসভা ভোটের মাঝেই বিচারপতি দেবাংশু বসাক। আর সেই নির্দেশের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টে ছোটে রাজ্য। তবে সুপ্রিম কোর্টেও কিন্তু একের পর এক ধাক্কা, একের পর এক ভৎসনার মুখে পড়ে রাজ্য সরকার, এসএসসি। পরিকল্পিতভাবে দুর্নীতি, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তার মধ্যেই কিন্তু যে প্রশ্নটা উঠে গিয়েছিল, ওএমআর সিট যদি না থাকে তাহলে কিভাবে প্রমাণ হবে যে কারা যোগ্য এবং কারা অযোগ্য? রাজ্য সরকারকে, এসএসসিকে চরম নির্দেশ দেওয়া হয়েছিল প্রধান বিচারপতির তরফ থেকে, আগামী ষোলোই জুলাই কারা যোগ্য এবং কারা অযোগ্য সেই তালিকা প্রমাণসহ তুলে ধরতে হবে সুপ্রিম কোর্টের কাছে, তবেই রক্ষা করা যাবে দু হাজার ষোলো সালের প্যানেল। আর যখন ষোলোই জুলাই উঠতে চলেছে সুপ্রিম কোর্টে দু হাজার ষোলোর এসএসসির চাকরি বাতিল মামলা, ঠিক সেই মুহূর্তেই কিন্তু সিবিআই জোরদার অ্যাকশন শুরু করেছে ওএমআর সিট নিয়ে। ওএমআর সিট নিয়ে কিন্তু দফায় দফায় তল্লাশি চলছে। টানা চার দিন ধরে ম্যারাথন তল্লাশি অভিযান চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে সিবিআইয়ের আধিকারিকরা। আর সেই তল্লাশি, সেই তাণ্ডবেই কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য। সুপ্রিম কোর্টে মামলা ওঠার আগে বড়সড় রহস্যের পর্দা ফাঁস করলো সিবিআই। ওএমআর সিট নিয়ে কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। দু হাজার চোদ্দো সালে হওয়া রাজ্যের প্রাথমিক স্কুলে নিয়োগ পরীক্ষা এবং এসএসসি নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগের কেন্দ্রে রয়েছে উত্তরপত্র বা ওএমআর সিট দুই পরীক্ষার্থী। বারবার প্রশ্ন উঠেছে, ওই ওএমআর সিট কোথায় উধাও হয়ে গেল? ওএমআর উদ্ধারের জন্য সম্প্রতি অন্য একটি সংস্থাকে নিয়োগ করতে সিবিআইকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যদিও সিবিআইয়ের একটি সূত্র দাবি করছে এই ওএমআর এর আসল তথ্য আর নেই। নিম্ন আদালতে জমা দেওয়া সিবিআইয়ের নথিতে টেটের ওএমআর কিভাবে উধাও হয়েছে তা জানানো হয়েছে সম্প্রতি বলে সূত্রের খবর। সিবিআই সূত্রে আরও জানা যাচ্ছে, জোরদার তল্লাশি অভিযান চালিয়ে যে তথ্য সামনে এসেছে তা কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো। যে সার্ভারে ওএমআরের নথি রাখা হয়েছিল তা দু হাজার সতেরো সালে বদলে ফেলা হয়। কেন তার কারণও জানানো হয়েছে। ওই সূত্র বলছে, যে হার্ড ডিস্কে তথ্য ছিল সেটা দু হাজার সতেরো আঠারো সালে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয়েছে। বারবার প্রশ্ন উঠেছে, ওএমআর স্ক্যান করে যে সার্ভারে রাখা হয়েছিল তা কোথায় গেল? সিবিআই সূত্রে জানা যাচ্ছে, যে সার্ভারে ওএমআর নথি রাখা হয় তা দু হাজার সতেরো সালে বদলে ফেলা হয়েছিল। দাবি করা হয় সার্ভার ক্র্যাশ করেছিল। সিবিআই এই টেট দুর্নীতিকাণ্ডে যাদের জেরা করেছে তারা এই সার্ভার ক্র্যাশ করার দাবি করেছেন বলে দাবি সিবিআইয়ের। যে হার্ড ডিস্কে তথ্য ছিল সেটাকেও দু হাজার সতেরো আঠারো সালে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয় বলে সিবিআই সূত্রে দাবি। এস বসুরায় অ্যান্ড কোম্পানির অংশীদার গৌতম মাঝি ওই হার্ড ডিস্ক ভেঙে ফেলার নির্দেশ দেন বলে অভিযোগ সিবিআইয়ের। সেই কারণে নষ্ট করা হয় বলে নথিতে দাবি করেছে সিবিআই। গৌতম প্রয়াত হয়েছেন। সিবিআই সূত্রে আরও জানা গেছে, টেক্সট ফাইল হিসাবে ওএমআরে যে নথি রাখা হয়েছিল তা সময়ে সময়ে বদলে দেওয়া হয়েছে। এইভাবেই দু হাজার চোদ্দো সালের টেট এবং এসএসসির আসল তথ্য বিকৃত বা নষ্ট করা হয়েছে বলে সিবিআই সূত্রে ওই দাবি। সিবিআই সূত্রে আরও দাবি, প্রাথমিক টেট এবং এসএসসির আসল ওএমআর শিট ওজন দরে বিক্রি করা হয়েছে। উড়িষ্যার পেপার পাল্প বা মন্ড তৈরি করে তা নষ্ট করা হয়েছে। ওজন দরে বিক্রি করার আগে সেই ওএমআরের প্রতিলিপি কম্পিউটারে তুলে রাখা হয়েছিল। কিভাবে তাও বিশদে নথিতে জানানো হয়েছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সিবিআই সূত্রে জানা গেছে, প্রথমে ওএমআরের স্ক্যান করা হয়, এডিএফ স্ক্যান করে সেই ওএমআরের পিডিএফ ফাইল তৈরি করা হয়। ওই পিডিএফ ফাইল আর এডিট করা যায় না, অর্থাৎ তাকে বদলানো যায় না কোনোভাবেই। তারপরে ওএমআরের আরও একটি স্ক্যান হয়, সেটিকে যন্ত্রের মাধ্যমে ফাইল তৈরি হয়। সেকনিক এসআর ছ হাজার পাঁচশো এবং সেকনিক এসআর তিন হাজার পাঁচশো যন্ত্রের মাধ্যমে ইনফ্রা পদ্ধতিতে স্ক্যান করে ওএমআরকে টেক্সট ফাইল হিসাবে রাখা হয়। ওই ডট টেক্সট ফাইল এডিট করা যায়। সিবিআই সূত্রে জানা গেছে, সময়ে সময়ে ওই নথি বদলানো হয়েছিল। টেটের ওএমআরের স্ক্যান করার দায়িত্ব ছিল এস বসুরায় অ্যান্ড কোম্পানির হাতে। সিবিআইয়ের দাবি, ওএমআরের স্ক্যানিং হয়েছিল ধৃত কৌশিক মাঝির নজরদারিতে। তিনি ওই সংস্থার অংশীদার। ওএমআরের সমস্ত ডেটা ছিল ওই সংস্থার হাতে। সিবিআইয়ের আরও দাবি, এই সংক্রান্ত কোনো নথি প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং এসএসসিকে দেওয়া হয়নি। ওই সংস্থা আসল ওএমআর প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠায়নি। নিয়ম না মেনে নথিগুলো তারা গুদামে রেখে দেয়, পরে ওজন দরে সেগুলোকে বিক্রি করে দেয়। হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা এই ওএমআরের তথ্য উদ্ধারের জন্য অন্য সংস্থাকে দায়িত্ব দেওয়ার নির্দেশ দেন। বিচারপতি মান্থার নির্দেশ ছিল, তদন্তকারী সংস্থা সিবিআই সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে ব্যর্থ হয়েছে, এবার তারা অন্য সংস্থাকে নিয়োগ করুক। প্রয়োজনে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির সংস্থাগুলির সাহায্য নিক সিবিআই। সেগুলি উইপ্রো কিংবা টিসিএস এর মতো সংস্থা হতে পারে বলে জানান বিচারপতি।
তার পর্যবেক্ষণ, এই মামলায় ওএমআর সিটের তথ্য খুবই গুরুত্বপূর্ণ, তা উদ্ধার করা জরুরি। যদিও সিবিআই সূত্রে জানা গেছে, টেটের সেই আসল নথি নষ্ট করা হয়েছে, যা রয়েছে তা সময়ে সময়ে বদল করা হয়েছে। অর্থাৎ ওএমআর সিটে কিন্তু ভয়ঙ্কর কারচুপি করা হয়েছে। আর এই ওএমআর সিটের তথ্য উদ্ধারে কিন্তু সাইবার বিশেষজ্ঞ টিম নিয়ে একেবারে ম্যারাথন তল্লাশি অভিযান তাণ্ডব চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ষোলোই জুলাই এই মামলা, দু হাজার ষোলোর এসএসসির প্যানেল বাতিলের মামলা। এখানে চাকরি বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তাদের ভাগ্য নির্ধারণ হবে ষোলোই জুলাই। আর তার আগেই কিন্তু ওএমআর সিট নিয়ে রীতিমতো বোমা ফাটিয়ে দিল সিবিআই। তবে যোগ্য অযোগ্যদের বাছাই করতে কিন্তু ঘুম উড়েছে এসএসসিরও, কারণ তথ্যেও মিলছে না, তথ্যে ভয়ঙ্কর গরমিল। কমিশনের সাথে এসএসসির পর্ষদের কোনো তথ্যে মিল নেই, এটাই কিন্তু সুপ্রিম কোর্টকে জানাতে চলেছে এসএসসি, এমনই কিন্তু খবর উঠে এসেছে। তাই এসএসসির তরফ থেকে, রাজ্যের তরফ থেকে যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়ার পরপর সিবিআই, ইডি তাদের তদন্ত রিপোর্ট জমা দেবে। কারণ এই সময়ের মধ্যে সিবিআই কিন্তু প্রভাবশালীদের সহ অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের দফায় দফায় জেরা করেছে। তাদের জেরা করে কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। শুধুমাত্র এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রভাবশালী মাথারাই জড়িত থাকেনি, নেতামন্ত্রী বিধায়করাই জড়িত থাকেনি, হেভিওয়েট আধিকারিকরাই জড়িত থাকেনি, তার সাথে সাথে বিদ্যালয়ের প্রধান শিক্ষকরাও এবং শিক্ষক নেতৃত্বরাও জড়িত ছিলেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে ভুয়ো শিক্ষক শিক্ষিকারা। তাই আগামী মঙ্গলবার ষোলোই জুলাই কি হতে চলেছে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানিতে, প্রধান বিচারপতি শেষ পর্যন্ত কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।